আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ মেহের কসমেটিক্স থেকে কিছু সুন্দর সুন্দর পার্টি পার্স দেখাবো গোল্ডেন বডির উপর, ঠিক আছে? মেটালের উপর গোল্ডেন কালার, ঠিক আছে? এর নাম ঠিকানাগুলো দিয়ে দিচ্ছি। মেহের কসমেটিক্স, পাঁচ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেট বারোশো পাঁচ, ঢাকা গাউসিয়া মার্কেট নূর ম্যানশন, নিচতলা বারোশো পাঁচ। এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে আপনি অবশ্যই ফোন দিয়ে আসবেন, ঠিক আছে? ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এখন দেখাবো একটা ডিজাইন, আমি একটা দেখা দিচ্ছি ডিজাইন, ঠিক আছে? ভিতর থেকে একটা দেখা দিই, এটা প্রত্যেকের সাথে আপনার চেন পাবেন, মাঝখানে একটা চেম্বার পাবেন, ঠিক আছে? একটা হ্যান্ডেল পাবেন, লং চেন পাবেন। এই ভিতরে স্পেসটা আমি দেখাই দিই, একটা দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। সবগুলো আপনি সেম ক্যাটাগরি থাকবে, ঠিক আছে? এটা প্রাইস পড়বে অনলি আপনার এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। এই যে লম্বা চেন পাবেন প্রত্যেকের সাথে একটা করে লম্বা চেন পাবেন। একটা ডিজাইন আছে অনলি এগারোশো টাকা। প্লেনগুলো যেগুলো, এগুলো এগারোশো করে, ঠিক আছে? আবার এবারে স্টোনও আসবে, স্টোন দেখাবো, অনলি এগারোশো টাকা। একটা ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা আপনার ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, আটশো টাকা, এই এগারোশো টাকা। এটা প্রাইস পড়বে, সরি, এটা প্রাইস পড়বে এগারোশো টাকা। একটা ডিজাইন আছে অনলি এগারোশো টাকা। এখন দেখাবো কিছু স্টোনের ভিতরে, এই সাইজটা একটু প্রাইসটা একটু বেশি আসবে। এটা আমি একটা দেখাই দিই, এটা ডিজাইনগুলো আপনার চেঞ্জ আসবে। আর আপনার ভিতরে যে স্পেসটা আছে না, স্পেসটা অনেক বেশি আছে, দেখেন প্রত্যেকের ভিতরে আপনার একটা চেম্বার আছে, আপনার লং চেন পাবেন প্রত্যেকের সাথে। একটা দেখাই দিচ্ছি, আর প্রত্যেকটা তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ। এর ভিতরে আপনার একটা ডিজাইন আছে অনলি বারোশো পঞ্চাশ। এখন দেখাবো একটু বড় সাইজের ভিতরে, ঠিক আছে? এটা সেম ক্যাটাগরি, প্রত্যেকের সাথে মাঝখানে একটা চেম্বার থাকবে, প্লাস আপনার চেন থাকবে, লং চেন। এটার প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে, এটা প্লেনের ভিতরে, এটার প্রাইস পড়বে আপনার এগারোশো টাকা। এটা বড়টা, এটা প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা। একটা ডিজাইন আছে স্টোনের ভিতরে বারোশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন হবে এটা ফ্লাওয়ারের ভিতরে, ঠিক আছে? ফ্লাওয়ারের ভিতরে বারোশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন হবে বারোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো স্টোনের ভিতরে একটু বড় সাইজ, আস্তে আমি রাখেন না, আমি রাখেন না, এটা হবে একটু বড় সাইজের ভিতরে। আমি স্পেসটা দেখাই দিই, ভিতরে অনেক স্পেস। এটার ভিতরে আপনি লং চেন পাবেন, মাঝখানে চেম্বার পাবেন, ঠিক আছে? দেখাই দিই স্টোন সেলিং করে, এটার প্রাইস পড়বে অনলি আপনার চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা। একটা ডিজাইন আছে অনলি চোদ্দোশো টাকা, প্রাইস পড়বে অনলি চোদ্দোশো টাকা। একটা আছে বড় সাইজের ভিতরে, ঠিক আছে? এটা হলো একটু বড় সাইজের ভিতরে, এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। এটা প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা। এখন দেখাবো একটু বড়ের ভিতরে, প্লেনের ভিতরে, ঠিক আছে? এই দেখেন, এটার প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। স্পেস অনেক ভিতরে আছে, একটা ডিজাইন আছে। এগুলো আপনার ডিজাইন ইয়া স্টক সীমিত, আপনি যদি অর্ডার করতে চান আপনি অবশ্যই তাড়াতাড়ি করে অর্ডার করবেন। অনলি প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা। একটা ডিজাইন আছে অনলি তেরোশো টাকা।
আমাদের দোকান আসলে আরও পেয়ে যাবেন। মেহের কসমেটিক্স, পাঁচ নুন মেনশন, ঢাকা গাউসিয়া মার্কেট, বারোশো পাঁচ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি অবশ্যই ফোন দিয়ে আসবেন, ঠিক আছে? আর ঢাকার ভিতরে হোম ডেলিভারিতে, ঢাকার বাইরে আমাদের হোম ডেলিভারি আছে, কুরিয়ারের মাধ্যমে পাঠাই। আর আমাদের দোকানে আপনার আরও আইটেম আছে, পার্সের আরও আইটেম আছে, দেখেন জুয়েলারি আছে, পার্স আছে, এগুলি সব পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।